আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে যারা এয়ারড্রপে কাজ করেন তারা জানেন যে বর্তমানে ফসেট এবং হচ্ছে আপনার ওয়ালেটের অফার বা টেস্টনেটের অফারগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণে আর্ন করতেছে, কারণ বর্তমানে বুল মার্কেট চলতেছে, বিটিসি অনেক হাই চলতেছে। That's why এই সেক্টরগুলো থেকে যদি আপনি ফ্রিতে ইনকাম করতে চান, আপনাকে টেলিগ্রাম প্রজেক্টে শুধুমাত্র এগুলো না করে আপনার মাস্ট বি অন্যান্য প্রজেক্টে কাজ করতে হবে, যেগুলোতে মানুষ কম জয়েন হবে, ইনকামও বেশি হবে। এবং আপনাকে এই আমি মূলত হচ্ছে আপনাদের বেশি কিন্তু ওয়ালেট বা এই ধরনের অফার শেয়ার করি না, আমি যেগুলো সবচেয়ে ভালো অফার বা যেগুলো আপনার সবচেয়ে ভালো এয়ারড্রপ দিবে সেগুলোই আপনাদের সাথে বর্তমানে শেয়ার করব। কারণ ভাইরাল যে প্রজেক্টগুলো হয়ে থাকে লাইক মেজর টাইপের এই ধরনের প্রজেক্ট, এগুলো থেকে তেমন একটা ফ্রিতে ইনকাম করা যায় না। বাট এই ধরনের প্রজেক্ট যেগুলোতে তত বেশি ভাইরাল হয় না, একটু জটিল কাজ করতে জয়েন হতে একটু মানে সবাই বুঝে না, তো এই ইয়াগুলো যদি আপনারা যদি জয়েন হতে পারেন, একটু যদি বুঝে শুনে কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে আর্ন করা যায়। তো চলুন জেনে নেই কীভাবে কি করবেন। এটা মূলত একটা ওয়ালেট, মানে আপনার ক্রিপ্টো ওয়ালেট বলে আর কি, যেমন টন কিপার বা আপনার হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি এই ধরনের ওয়ালেট আর কি। তারা হচ্ছে এটাতে ওয়ালেটের কাজগুলো আছে এবং তারা হচ্ছে একটা এয়ারড্রপ দিবে, প্রায় তিরিশ মিলিয়ন ফান্ড অলরেডি তারা ইয়া করছে, এখানে কালেক্ট করছে, যেটা দিয়ে আমাদের মূলত হচ্ছে একটা টোকেন তারা আনবে। তো টোকেনটা পাওয়ার জন্য আমাদের মাস্ট বি হচ্ছে একটা ইয়া করতে হবে, মানে তাদের এই অ্যাপটাতে অ্যাকাউন্ট করে দেন হচ্ছে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হবে। তো তাদের এই অ্যাপটা কোথায় পাবেন? তাদের অ্যাপটা পাওয়ার জন্য আপনাদের মাস্ট বি এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দেবো, আজকের অফার লিঙ্ক, তো বা অ্যাপ মানে অ্যাপ ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। আপনারা ক্লিক দিলে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা হচ্ছে কে লিঙ্ক অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। কে লিঙ্ক এই যে এই অ্যাপটাতে মানে আমাদের লিঙ্কের মাধ্যমে গেলে আপনি হচ্ছে এই অ্যাপটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা সাইন আপ মানে অ্যাকাউন্ট করে নেবেন। তো সাইন আপে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, রিয়েল নেমটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার এখানে জিমেল আইডি দিবেন, অবশ্যই মাস্ট বি আপনার রিয়েল জিমেল আইডি দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন। অনেক সময় এগুলোতে কেওয়াইসি ভেরিফাই চায়, মাস্ট বি আপনার হচ্ছে আইডি কার্ডের সাথে মিলে সব কিছু দিবেন আর কি বাংলাদেশ দিয়ে। দেন হচ্ছে আপনার এখানে আপনার জাস্ট টিক চিহ্ন দিয়ে এটা কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে আপনাদের বলবে মানে নেক্সট পেজে নিয়ে আপনাদের বলবে যে জিমেলে কোড পাঠাবে একটা। তো আপনারা এই জিমেলের কোডটা এখানে দেখে দেখে বসাই দিবেন, জিমেলে চেক করবেন, দেখবেন যে একটা কোড আপনাদের চলে আসছে এবং এই কোডটা আপনার হচ্ছে বসাই দিবেন, দিয়ে ভেরিফাই করে দেন হচ্ছে আপনাকে একটা পিন কোড সেট আপ করতে বলবে। তো চার অক্ষরের একটা পিন কোড দিয়ে দিবেন, চারটা এক দিয়ে দিবেন, এরকম দিয়ে দিলে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অটোমেটিক আপনার লগ ইন হয়ে যাবে। আর যদি লগ ইন না হয় আপনার হচ্ছে যে জিমেলটা দিয়ে লগ ইন করছেন এখানে আপনি জাস্ট হচ্ছে জাস্ট এখানে আমি দিয়ে দিই, দেখেন আমার এই এই জিমেলটা দিয়ে আমি হচ্ছে অ্যাকাউন্টটা করছি। তো আমি এখানে কন্টিনিউ দিব, কন্টিনিউ দিলে দেন হচ্ছে আমার দেখেন এখানে সেন্ড মি এগেইন এরকম আসবে, আপনার একটা জিমেলে কোড পাঠাবে বা আপনার হচ্ছে একটা লিঙ্ক পাঠাবে। তো আমরা জিমেলে চলে যাব, জিমেলে গিয়ে যে জাস্ট হচ্ছে লগ ইন করার প্রসেসটা আমি আর কি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এ দেখেন কেলিং থেকে আমাদের একটা লিঙ্ক পাঠাইছে, দেন হচ্ছে আমাদের এখানে লগ ইনে ক্লিক দিতে হবে।
তো এই এগুলো একটু প্রসেসটা একটু ডিফারেন্ট, যার কারণে অনেকের কাছে একটু প্রবলেম মনে হতে পারে। তো এই দেখতে পাচ্ছেন এখানে ওপেনে ক্লিক দিলে অ্যাপের মধ্যে, তো যাই হোক এরপর হচ্ছে আমাদের কিন্তু লগ ইনটা অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, অনেক সময় হচ্ছে এরকম লিঙ্কটাতে ইয়ে করলে সরাসরি এরকম আসবে, দেন আপনারা হচ্ছে অ্যালাউ দিতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম, জাস্ট তারা নোটিফিকেশান পাঠাবে আমাদেরকে, তো আমরা জাস্ট এরকম আসবে আর কি। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে এবং লগ ইন করার প্রসেসটা আমি দেখাই দিছি। তো এখন আমাদের হচ্ছে তাদের এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ আছে, বা এইখান থেকে আমাদের হচ্ছে পয়েন্টস কালেক্ট করতে হবে। তো আমি আগেই বলছি যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত বেশি তাদের এখানে এয়ারড্রপ পাবেন। আর এই এয়ারড্রপগুলো বা এই টোকেনগুলোর দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে, আপনারা জানেন, এবং এখান থেকে আপনার ভালো পরিমাণ প্রফিট হয়। তো যাই হোক, আমরা এখন আমাদের এখানে পয়েন্টস কিভাবে পাবো সেটা সেটা একটু দেখি। প্রথমে দেখেন এরকম আসবে, তো আপনারা কি করবেন, এই অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এরকম টাস্ক দিবে, পাঁচটা টাস্ক, একদম সিম্পল টাস্ক। আপনারা হচ্ছে প্রত্যেকটা করলে এখানে সত্তর হাজার পাবেন আর কি। তো এখানে just learn how to Klink, just এটাতে ক্লিক দিবেন, ব্যাক দিবেন। ব্যাক দিলে আমাদের হচ্ছে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এরকম জাস্ট একবার ঢুকবেন আর কি, ঢুকলে গট ইটে দিবেন, জাস্ট ব্যাক। এই যে দেখেন আমাদের কিন্তু দশ হাজার এখানে আর্ন হয়ে গেছে। দেন ক্রিয়েট ইউজার নেম, তো এখান থেকে আমাদের একটা ইউজার নেম সেট করবো। আমি জাস্ট রিহান সিক্সটি এইট দিলাম, আমার এটা ইউজার নেম। আমি আপনাদের নামের পাশে দু একটা সংখ্যা বসাই দিবেন। দেন এখান থেকেও দশ হাজার আমরা পেয়ে যাবো। আপলোড প্রোফাইল পিকচার, এখানে ক্লিক দিবেন। তারপর চুজ ফ্রম লাইব্রেরি, আপনাদের একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দিবেন। তো আমরা জাস্ট লাইব্রেরি থেকে এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব আর কি, যে কোনো একটা প্রোফাইল পিকচার দিলেই মূলত আপনাদের এখানে দশ হাজার আরও দশ হাজার হয়ে যাবে। তারপর হচ্ছে তাদের টেলিগ্রামে জয়েন করতে বলছে, টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে নিয়ে। আমাদের প্রত্যেকের কিন্তু টেলিগ্রাম বর্তমানে আছে, এটা কিন্তু আসলে জয়েন হতে হয় না, জাস্ট ক্লিক দিলেও হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আপনার টুইটারটাও জাস্ট এখানে ক্লিক দিলেও হয়ে যায়। মানে আমাদের হচ্ছে সত্তর হাজার পয়েন্টস এখান থেকে প্রথমেই ইনকাম করে নিব। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে দেখেন এখানে এরকম জাস্ট এটা আমাদের প্রোফাইল সেট আপ করার মতো আর কি। দেখেন এটা প্রোফাইল সেট আপ করার কারণে তারা আমাদের সত্তর হাজার পয়েন্ট দিছে। তো তো আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আপনার তাদের টেলিগ্রামটা আছে, তো আমি টেলিগ্রাম লিঙ্কটাও দিয়ে দিব। আপনারা হচ্ছে প্রথমেই হচ্ছে অ্যাপটা ইনস্টল করে টেলিগ্রামটাও জয়েন হয়ে স্টার্ট আর্নিংয়ে দিয়ে দেন হচ্ছে আপনারা জয়েন হয়ে নেবেন, প্রথমেই জয়েন হয়ে নেবেন। নেওয়ার পর আপনারা হচ্ছে এরকম দেখেন এখানে ভেরিফাই লেখা আসবে, এখান থেকে আপনারা কিন্তু পেজ মানে বলা যায় বিশ হাজারের মতো আপনারা এখান থেকে পয়েন্টস পেয়ে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু মিনি অ্যাপটা ভেরিফাই হয়ে গেছে, মানে আপনারা হচ্ছে এখান থেকে জয়েন হওয়ার পরে কিছু টাস্কটা কমপ্লিট করলে এখানে বিশ হাজারটা আপনারা পাবেন। তারপরে এখানে কিছু হচ্ছে আপনার যারা হচ্ছে একটু এক্সট্রিম লেভেলে আর্ন করতে চায়, বেশি পরিমাণ আর্ন করতে চায়, তাদের জন্য এখানে তাদের যেহেতু এটা একটা ওয়ালেট, আপনারা জানেন যে তাদের এটা কিন্তু একটা ওয়ালেট, এখানে চাইলে আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন, সোয়াপ করতে পারবেন, যে কোনো একটা কয়েন বাই সেল করতে পারবেন, তারপর উইথড্র করতে পারবেন। দেখেন আগে ডিপোজিট ইয়ে ইয়ে করে এখান থেকে উইথড্র করতে পারবেন। এগুলো এটা হচ্ছে আপনার ট্রাস্টেড, এখান থেকে আপনি ডলার যদি ঢুকান প্রবলেম না, আপনি চাইলে এনি টাইম উইথড্র করে নিতে পারবেন। তো তারা হচ্ছে মূলত হচ্ছে আর্ন মোড়ে যদি আপনি ক্লিক দেন, আর্ন মোড়ে এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছেন, এ দেখেন আর্ন মোড, আমাদের যেহেতু সত্তর হাজার প্রথম আর্ন করার পর দেন এখানে আরও পয়েন্ট যদি আপনি ইনকাম করতে চান এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে আপনার এরকম দেখাবে যে আপনার এই অপশনগুলো দেখাবে। তো আপনাদের হচ্ছে এখানে একটা জাস্ট মানে কঠিন টাস্ক বলা যায় আর কি, এটা সবাই না করাই বেটার। এখানে আপনার টোটাল হচ্ছে এক লক্ষ পয়েন্টস পাবেন যদি তাদের এখানে মানে একশো ডলার ডিপোজিট করেন তাদের ওয়ালেটে। তো এখান থেকে যদি আপনি মেকে ডিপোজিট, তাদের যে ওয়ালেটটা আছে এখান থেকে আপনি যদি ইউএসডিটি যদি এখানে ডিপোজিট করেন ডিপোজিট অ্যাড্রেসের মাধ্যমে, তাহলে এখান থেকে আপনারা এক লক্ষ পয়েন্ট পেয়ে যাবেন। তো এটা আপাতত করার দরকার নাই, ভবিষ্যতে আমি যখন করব আপনাদেরকে আমি বলে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ভাই এটাতেও করেন, যেহেতু এক লাখ পয়েন্টস অনেক ভালো পয়েন্ট, এখান থেকে Airdrop পেতে আমাদের অনেক বেশি পেতে আর কি এখান থেকে হেল্প করবে এই টোকেনটা। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের এখান থেকে ডেলি চেক আছে, প্রতিদিন চেক করলে এখান থেকে আমরা পাঁচ হাজার করে পাবো। দেখেন এখানে চোদ্দ ঘন্টা পর আবার আমরা এখান থেকে আর্ন করতে পারবো। আমাদের কিন্তু পয়েন্টসটা এখানে অ্যাড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সত্তর হাজার আর পাঁচ হাজার অ্যাড হয়েছে। তারপর হচ্ছে এখান থেকে সোশ্যাল টাস্ক আছে, এগুলো মূলত আপনার টাস্ক আর কি বলা যায়, এক একটা টাস্ক। তার আরেকটা হচ্ছে আপনি সোয়াপ মোর দেন পঁচিশ ডলার, আপনি পঁচিশ ডলার এখানে সোয়াপ করবেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার পঁচিশ হাজার করে প্রতিবার পাবেন। এই যে তাদের যে অ্যাপটা আছে এখান থেকে আপনারা সোয়াপ করবেন। তো এগুলো নিয়ে আমি আসলে পরবর্তীতে আপনাদেরকে একটা আপডেট দিব যে কিভাবে আসলে বেশি আর্ন করবেন, বাট প্রথমেই আমাদের যে বেসিক কাজগুলো আছে সেগুলো আমরা করে নিব। আর আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারলে কিন্তু একটা হিউজ আর্নিং আছে, আপনারা রেফার করতে চাইলে এখানে করতে পারেন। জাস্ট আপনাদের বাসাতে দুই চারটা মোবাইল আছে, আপনার ফ্রেন্ডরা আছে, তাদেরকে আপনার ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে জাস্ট হচ্ছে জয়েন করবেন। এখানে কিন্তু জয়েন করাইতে পারলে এখানে তারা এ দেখেন এখানে কিন্তু আপনি দশ ডলার পাবেন, মানে টোটাল দশ ডলার। যে আপনার লিঙ্কে জয়েন হবে সে পাবে পাঁচ ডলার। সাপোজ আমার যে ইনভাইটেশন লিঙ্কটা আছে এই লিঙ্কের মাধ্যমে যদি আপনি জয়েন হন তাহলে আপনি পাবেন পাঁচ ডলার আর আমি পাবো পাঁচ ডলার, টোটাল দশ ডলার এখানে আমরা পাবো। তো আপনারা অবশ্যই আপনাদের কারো একটা ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে ঢুকবেন এবং আপনাদের বন্ধুদেরকেও যখন তাদেরকে অ্যাপটা ইনস্টল করাবেন মাস্ট বি ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে এটা এটা যখন আপনি কপি করেন বা এই লিঙ্কটাতে যখন আমার লিঙ্কে এরকম যখন ঢুকবেন, দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে সব কিছু, তখন কিন্তু আপনার সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে আপনাদের। দেখেন এই অ্যাপটা ইনস্টল করতে প্লে প্লে স্টোরে নিয়ে যাবে, এটাই কিন্তু আপনার ইনভাইটেশন। আপনার এই লিঙ্কের মাধ্যমে যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলেই কিন্তু আপনি এখান থেকে মূলত এই বোনাসটা পাবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই ডলারটা আমরা যেটা পাবো পাঁচ ডলার পাঁচ ডলার করে, তাহলে এটাকে উইথড্র করতে পারবো? তো এটা দিয়ে মূলত হচ্ছে আমরা যে এই টাস্কগুলো আছে এগুলো মেবি কমপ্লিট করতে পারবো। এখনও যেহেতু আমি আমি এটাতে ডলারটা পাই নাই, তো এটার কাজগুলো কি পরবর্তীতে আমি আপডেট দিয়ে দিব। আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে এখান থেকে কাজগুলো করে নেন।
আর তাছাড়াও হচ্ছে দেখেন এখানে আরও অনেক কাজ আছে, আসলে একটা ভিডিওতে সবগুলো বোঝানো পসিবল না। এখান থেকে আপনার হচ্ছে গেম অফারগুলো কমপ্লিট করে এখান থেকে ইনকাম করা যায়। মানে বলা যায় যে আপনার এখান থেকে আসলে ইনকাম করার অনেক মাধ্যম আছে। তো আপনারা হচ্ছে এগুলো নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও অনেকগুলো ভিডিও দিয়ে দিব। দু তিনটা ভিডিও না দিলে এক একটা প্রজেক্ট নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে অবশ্যই এগুলো নিয়ে সবগুলো নিয়ে আপডেট দিব এবং প্রত্যেকটার কী কী কাজ আলাদা আলাদা আমি এগুলার আপনার ইয়ে দিয়ে দিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে তাদের যে বটটা, এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম বট, এই টেলিগ্রাম বটের মধ্যে আপনি যদি এখানেও সেমভাবে আপনারা পয়েন্ট কালেক্ট করতে পারবেন। দুইটা থেকে মূলত হচ্ছে Airdrop টা দিবে। এখানে দেখেন স্টার্টে যদি আপনি ক্লিক দেন, স্টার্ট আর্নিং মানে আমাদের লিঙ্কের মাধ্যমে যদি স্টার্ট আর্নিংয়ে জয়েন হন বা ক্লিক দেন, এখানে কিন্তু অনেক টাস্ক আছে, সিম্পল টাস্ক এগুলো আপনার ওই টেলিগ্রাম জয়েন, টুইটার জয়েন, এ দেখেন এগুলো কিন্তু আপনার সিম্পল কাজ, আমরা কিন্তু আগেও করছি। তো এখান থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ পয়েন্টস ইনকাম করা যায়, অ্যাপ থেকে যে পরিমাণ ইনকাম করা যায় তার থেকেও বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা মাস্ট বি হচ্ছে এটা এই ইয়াতেও জয়েন হবেন, ক্যালিঙ্কের যে Airdrop এর বা বটটাতে টেলিগ্রামের, এটাতেও জয়েন হবেন। এখানে আপনার হিউজ পরিমাণে আপনার হচ্ছে পয়েন্টস ইনকাম করা যায়। তো দুইটাতে যদি করেন দুইটাতেই কিন্তু আপনার আলাদা আলাদা Airdrop এ এলিজেবল হবেন এবং এখান থেকে হয়তো দুইটাকে কম্বাইন করে আপনাকে হচ্ছে একসাথে Airdrop টা দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আরও যেই যেই ব্যাপারগুলো আছে, যেমন এখানে ডলারগুলো অ্যাড হলে আপনারা কিভাবে এটাকে উইথড্র করা যাবে কিনা বা এই ডলারটার আসলে কাজ কি, আমি আপনাদেরকে অবশ্যই এ টু জেড সব কিছু বলে দিব। এবং আপনারা হচ্ছে জাস্ট সিম্পলভাবে জাস্ট জয়েন হবেন, জয়েন হয়ে যেই পাঁচটা টাস্ক আছে কমপ্লিট করবেন এবং বাকি যে ছোট ছোট টাস্ক আছে সেগুলো কমপ্লিট করে নেবেন। আর এই এটাতে আপনারা হচ্ছে বটটাতে জয়েন হবেন, বটটাতে মাস্ট জয়েন হয়ে দেন হচ্ছে এগুলোর তো আপনার যত কাজ আছে ছোট ছোট যে কাজগুলো আছে এগুলোতে আপনার করে দেন পয়েন্টটা ইনকাম করবেন। এইটা থেকে দেন হচ্ছে আমরা পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব এবং কিভাবে কি করবেন সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় অনেক প্রবলেম চলে আসে আসলে ভিডিও করার মাঝখানে। তো তারপরেও আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করি, কোনো কিছু না বুঝলে টেলিগ্রাম চলে যাবেন। আমার সাথে একদম পার্সোনালি কথা বলতে চাইলে আপনি একটা কোনো ব্যাপারে যদি না বুঝেন আমাকে জাস্ট আমার টেলি টেলিগ্রাম চ্যানেলটাতে যাবেন, বিডি মানি লিঙ্ক, এই নামটাতে ক্লিক দিবেন, দিলে আমাদের যে পার্সোনাল আইডি, আমার এই পার্সোনাল আইডিতে যে দেখতে পাচ্ছেন রিহান সিক্সটি এইট লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। ধন্যবাদ।